আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার আমি সিয়াম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাকে অনেক দিন ধরে কইতেছে সবাই যে ভাই হচ্ছে bKash নিয়ে আরেকটা ভিডিও করেন। বর্তমানে আগের যে অ্যাপসগুলো দিয়ে আমরা হচ্ছে ক্লোন করতাম, dual space সমস্যা করতেছে, আপডেট আসতেছে অমুক তমুক, ঠিক আছে। অনেকে আমাকে বলছে, তো অনেকে বলছে যে এরকম নাকি আপডেট আসে, বলছে ভাই যেরকম আগের EES cloner দিয়ে চালাতাম ওইটা এরকম আপডেট আসে। তো যাদের সমস্যা হইতেছে তারা আপনারা আপনাদের জন্য আমি একটা অ্যাপ ফ্রিতে দিব এবং অ্যাপটা হচ্ছে আপনাদের ক্রয় করে নিতে হবে। এই যে dual space যেটা আছে এটা আপনাদের ফ্রিতে দেবো, কিন্তু এটা একটু ঝামেলা করে ভাই, এটা আপনার সব ফোনে সাপোর্ট করে না, আবার প্রবলেম করে, বারবার বের করে দেয়, ঠিক আছে। আর এটা হচ্ছে যে এটা EES cloner pro, এটা কিন্তু একদম স্মুথ চলে, আনলিমিটেড স্মুথ চলে, ঠিক আছে, কোনো সমস্যা হয় না। আপডেট আসলে অটোমেটিক আপডেট হয়ে যায় এটা দিয়ে। ধরেন bKash আপনার প্লে স্টোরে আপডেট আছে, আপনি এটাতে ক্লোন করে চালাইতেছেন, ওইটা অটোমেটিক আপডেট হয়ে যাবে, ঠিক আছে, টাচ করার সাথে সাথে। এটা মানে কোনো সমস্যা করে না, এই অ্যাপসটা অনেক ভালো কাজ করে এবং ভালো চলে, ঠিক আছে। আর আমার এখান থেকে আপনারা যদি অ্যাপস নেন বা যারা নিছেন, যারা আমার কাছ থেকে নিয়ে চালাইছেন কয়েকজন, অবশ্যই আমার সার্ভিস দেখছেন, আমার প্রতি মাসে মাসে কোনো আপডেট আসে না বা আপডেটের জন্য কিছু দেওয়া লাগে না, ঠিক আছে। একবার নিলে আপনারা আনলিমিটেড চালাতে পারবেন। তো অবশ্যই, তো আমি আজকে লগ ইন করে কিছু করে দেখাবো না, জাস্ট শুধু আপনাদের মাঝে আসে ব্যস্ততার মাঝে, তারপর অনেকে রিকোয়েস্ট করার কারণে এই ভিডিওটা করতেছি। আর এই যে dual space, এটা হচ্ছে আমার এইখানে টেলিগ্রাম গ্রুপ আছে, আমি টেলিগ্রাম গ্রুপে এটা দিয়ে রাখবো, এই যে ফ্রি অ্যাপস গ্রুপ, এখানে এই গ্রুপে পাবেন আপনারা। আর EES cloner pro যেটা, এটা এটার একটু কাজ আছে, এটা যখন নেবেন অ্যাপসটা হচ্ছে আরেকটা অ্যাপস হচ্ছে কাজ করে দেওয়া লাগবে। যাই হোক, এটার জন্য হালকা কিছু আপনাদের ই দিতে হবে, হাদিয়া দিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আপনার যাদের এই EES cloner pro দরকার হবে তারা অবশ্যই আমাকে টেলিগ্রামে নক করবেন। আর ইএস dual space এটা আপনার জন্য ফ্রিতে হচ্ছে আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।